এই পিচ্চি, আমার শাড়ি দে।
আরে কি হলো?
আরে আমার কিছু হয়নি, তুমি গিয়ে তোমার মেয়েকে ধরো।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি। এই আরে মামুনি, তুমি এটা কি করেছো? তোমার আম্মুর শাড়ি কেন নিয়ে এসে পড়েছো? দেখো তোমার আম্মু রাগ করবে না? এভাবে যদি মানুষের সামনে এভাবে কাপড়টা টান দাও তাহলে কেমন লাগবে বলো তো? তোমার আম্মু লজ্জা পাবে না? আচ্ছা ঠিক আছে, এমন আর করবে না, ঠিক আছে? ওকে, তুমি থাকো। হ্যাঁ ওকে, এই নাও শাড়িটা পরে নাও।
স্যার, এই শাড়ি আপনার বউরে পরাবেন না।
এই চাকরের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার বউয়ের হাত থেকে শাড়ি কেড়ে নিয়েছিস? তাড়াতাড়ি শাড়ি ফেরত দে।
স্যার, আপনার বউ আপনার সঙ্গে যা করতেছে সব নাটক করতেছে।
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস হয় কিভাবে তুই আমার বাসায় কাজ করে তুই আমার নামে উল্টোপাল্টা কথা বলছিস? এই আমি কি নাটক করছি? হ্যাঁ
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার সামনে দাঁড়িয়ে থেকে তুই আমার স্ত্রীকে বলছিস আমার স্ত্রী প্রেগনেন্ট না? এই দেখ, তুই কিন্তু তোর লিমিট ক্রস করে যাচ্ছিস।
স্যার, আমি তো কাজের লোক, আপনি আমার কথা বিশ্বাস করবেন না। প্রমাণ চাই। এই দেখেন, এই দেখেন।
আখি, এইটা আমি কি দেখছি? তুমি প্রেগনেন্ট না? তার মানে এতদিন যাবৎ তুমি আমার সাথে অভিনয় করেছো। তুমি প্রেগনেন্ট না হয়েও তুমি প্রেগনেন্ট সাথে নাটক করেছো, তাই না? তুমি এত বড় খারাপ কিভাবে হতে পারলে বলো তো? ছি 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 ছি, কোথায় আমি ভেবেছি যে আমার একটা মেয়ে সন্তান আছে, আমার স্ত্রীটা মারা যাওয়ার পর থেকে আমি ভাবছি যে আমার এত অঢেল সয় সম্পত্তি এই সমস্ত দেখাশোনার জন্য আমার একটা ছেলে সন্তান দরকার। আমি ভেবেছিলাম তোমার মাধ্যমে আমি ছেলে সন্তানের বাবা হতে যাচ্ছি, আর সেই খুশিতে আমি এলাকার সবাইকে বলে রেখেছি যে যেদিন আমার সন্তান হবে এই পৃথিবীতে আসবে সেদিন সবাইকে আমি পেট ভরে মিষ্টি খাওয়াবো। কিন্তু তুমি তুমি আমাকে এমন ধোকা দিলে কখনো আমি ভাবতেই পারিনি। তুমি আমাকে এইভাবে ঠকাবে এইটা তো আমি কল্পনাও করতে পারিনি। বলো তুমি কেন এমনটা করলো বলো?
হ্যাঁ করেছি, করেছি, বেশ করেছি, কেনই বা করবো না? হ্যাঁ, তোমার এই বাচ্চার চাকরানিগিরি খাটতে কি আমি এখানে এসেছিলাম? আমি তো এখানে এসেছি এই ধন সম্পত্তির লোভে, আর এসে দেখো এখানে এসে এমন ফাঁসা ফেসে গেছি যে এই বাচ্চাকে আমার সারাদিন সামলাতে হয়। উফ, কি একটা যন্ত্রণা। এই আমি কি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি নাকি তোমার সয় সম্পত্তির লোভেই বিয়ে করেছি? তুমি কি ভেবেছো তোমাকে আমি শখে শখে বিয়ে করেছি? একটু না, আমি তো অন্য কাউকে ভালোবাসি। আর এই প্রেগনেন্টের নাটকটা করেছি যাতে করে তোমাকে বুঝাতে পারি যে আমার একটা ছেলে সন্তান হবে, আর যাতে করে তুমি সব সয় সম্পত্তি আমার নামে লিখে দাও। আর লেখানো হলেই আমি তো এখান থেকে চলে যেতাম।
ও, কি?
তুই আমার সঙ্গে এতদিন যাবৎ ভালোবাসার নাটক করতি, তুই আমার কাছে বিয়ে হয়ে আসার পর থেকে শুধুমাত্র এইটা বুঝিয়েছিস যে তুই আমাকে ভালোবাসিস, কিন্তু তোর মন থেকে কখনোই তুই আমাকে ভালোবাসিস না, তাই না? আমি কত বড় ধোকার মধ্যে পড়ে গিয়েছিলাম, যাকে আমি ভালোবাসতাম এত দিন যাবৎ, যে আমি আশা করেছিলাম যে আমি একটা ছেলে সন্তানের বাবা হব, সেই কিনা আমাকে এত বড় ধোকা দিল। সে কিনা আমার শুধুমাত্র এই শর্ত সম্পত্তির জন্য আমাকে ভালোবাসার নাটক করেছে, আমার সামনে প্রেগনেন্ট সাজার নাটক করেছে। আমি তো ভেবেছিলাম কোথায় তুই আমার এই সন্তানটাকে ভালোবাসিস, তোর গর্ভে যে সন্তান আসবে আমি খুশি হব, কিন্তু না, তুই তা করিসনি। তুই এইটাই করেছিস যেটা তোর বিবেকে ধরেছে। তুই একটা খারাপ, তুই অর্থলোভী, তুই এই সম্পদের জন্য লোভ করেছিস। আর তোকে আমি এত সহজে ছাড়বো না, তোকে আমি পুলিশে দিব, হ্যাঁ, তার আগে তোকে আমি ডিভোর্স দিয়ে দিব। শোন, তুই যা করেছিস তার ক্ষমা কখনোই পাবি না। একটা কথা মনে রাখবি, তুই আমার সাথে যা করলি তার ফল তোকে অবশ্যই পেতে হবে। সময় মতো তুই তোর ডিভোর্স লেটারটা পেয়ে যাবি। যা, বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যা।